টিউন নিয়ে আলোচনা করব ফেসবুকের। আপনারা আমার টিউনটি পড়ে আশা আশঙ্কিত এবং আনন্দিত হবেন। আমি প্রথমে আপনাদের নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে ফেসবুকে বর্তমান সময়ে ফেসবুক ব্যবহার করে না এমন তরুণ তরুণী খুঁজে পাওয়া বা অদূর ভবিষ্যতে আমাদের ডিজিটাল পরিচয়টা হবে। এতে করে এত ভবিষ্যতে আমাদের ডিজিটাল পরিচয়টা হবে হয়তো ফেসবুক একটা আইডি। এই ফেসবুকের পরিবেশ সুন্দর রাখার জন্য আমাদের কিছু না করাই ভালো হবে। তীব্র তীব্রতা ছবি ট্যাগ দিবেন দিবেন না কখনোই, এতে করে আপনি ধীরে ধীরে ফেসবুকের একা হয়ে যাবেন একদিন। কোনো গ্রুপ বা গেমসে যোগ দেওয়ার জন্য প্রয়োজনের অতিরিক্ত অনুরোধ পাঠাইবেন না কাউকে, এটা খুবই বিরক্তিকর। তিন, সদস্য নবজাতকের ছবি দিয়ে আপনার প্রোফাইল ও ছবি পরিবর্তন করবেন না, এতে আপনি হয়তো নিজে বলে দিলেন আপনি বয়স্ক হয়ে গেছেন। তাছাড়া যাদের বাচ্চা নেই তারা এতে ইমোশনাল আঘাত পাইতে পারেন। সবসময় দুঃখের স্ট্যাটাস দিবেন না, কারণ কেউ না কেউ আপনার স্ট্যাটাসটা অবশ্যই পড়বে এবং আপনার এই হতাশাটা তাদের মাঝেও বিরাজ করতে পারে। পাঁচ, কাউকে ছোট করার জন্য কোনো রকম স্ট্যাটাস কমেন্ট কমেন্টস করবেন না, যদি করেন তাহলে একই পরিস্থিতিতে আপনাকেও একদিন পড়তে হবে। ছ, আত্মীয় স্বজনকে বন্ধু করার জন্য অনুরোধ করবেন না। ফেসবুকে আপনি আপনার বন্ধুদের সাথেই গল্প করতে পারেন এবং এটা আপনি বন্ধুদের সাথেই গল্প আপনাদের গল্প আপনার বাবা মা, ভাগ্নে ভাগ্নি বা রা জানেন। সাত সাত সাবেক প্রেমিক প্রেমিকার কিছু দিবেন না ফেসবুকে। আপনার সাবেক প্রেমিক প্রেমিকার বর্তমান গতিবিধি লক্ষ্য করতে কখনোই ফেসবুককে ব্যবহার করবেন না, আপনার জীবনটা পুড়ে ছারখার হয়ে যাবে।
আট, দুর্বোধ্য স্ট্যাটাস দিবেন না কখনোই, এতে আপনার পণ্ডিত্য প্রকাশ হয়ে যায় এবং নিজেরই ছোট করা হয় সবার সামনে। নয় নম্বর, রিলেশন স্ট্যাটাস পরিবর্তন করে কাউকে কষ্ট দিবেন না। মান অভিমান সবারই আছে, তাই বলে সামান্য একটা বিষয়ে নিজের সিঙ্গেল বলে অন্যকে কষ্ট দিবেন না। একদম দশ নম্বর, একদম অপরিচিত কাউকে বানানোর জন্য অনুরোধ করবেন না, বন্ধু বানানোর জন্য অনুরোধ করবেন না। এগারো, ফেসবুকে কে কখন কি নিজের পরিবারের পরিপূর বা পরিপূর্ণভাবে ভাববেন না। পর্যাপ্ত সময় ফেসবুকের পরিবর্তে নিজের পরিবারকে দেন, সত্যিকারের সুখ শান্তি পাবেন। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ফেসবুককে ভিত্তি করবেন না, অথবা ফেসবুক এর মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, জীবনটা নষ্ট হয়ে যাবে। তেরো, সবারই আলাদা আলাদা পলিটিক্যাল টিউর, আর কাউকেই হ্যান করার জন্য অশ্লীল ভাষাতে কিছু লিখবেন না। আপনার ছোট ভাই বোনটিও হয়তো লেখাটি পড়তে পড়তেছে, এতে করে আপনার সম্পর্কে তার মনে একটা খারাপ অনুভূতি জন্ম নেবে। আশা করি মেনে চলবেন এগুলো ফেসবুকে। তা এটা তো দ্বিতীয় টিউন, ভালো লাগলে জানাবেন। আমাদের আগেই টিউনস করতে এখানে ক্লিক করুন। আশা করি আপনারা যদি কারো টিউন করতে মন চায় তাহলে লিখবেন W W W dot Mizan Khan site dot WordPress dot com.